বুধবার সকালে দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে কলকাতা বিমানবন্দরে পৌঁছে রাজ্য বিজেপির সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার। উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপাল পড়ুয়াদের টাকায় মামলা লড়ছে সে প্রসঙ্গে বলেন, বিশ্ববিদ্যালয় হয়ে মামলা লড়াই সেটা কিভাবে হবে সেটা বিশ্ববিদ্যালয় ঠিক করবেন। পড়ুয়ারা যখন টাকা দেয় সেই টাকায় উপাচার্য বা রেজিস্ট্রার মামলা লড়েন। মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলা লড়েছেন সেটি কি তার পৈতৃক টাকা নাকি জনগণের টাকায় লড়ছেন? এতে বিতর্কের কি আছে বুঝতে পারছি না। রাজ্যের মানুষের টাকায় রাজ্য সরকারের মামলা লড়া যদি ঠিক নয় তাহলে এক্ষেত্রে কেন ঠিক হবে? এই প্রসঙ্গে বলেন, জনগণের টাকায় রাজ্য সরকারের মামলা লড়বে এটাই স্বাভাবিক। সব বিষয়ে কেন মামলা করবেন? বিরোধী দলকে সভা করতে দেব না, তার জন্য কেন মামলা হবে? যদি মামলা হয় তাহলে রাজ্যের স্বার্থের জন্য মামলা হোক, তৃণমূলের স্বার্থের জন্য মামলা তো জনগণের টাকা করা উচিত নয়। রাজ্যপাল নিজের কোনো পদ বাড়ানোর জন্য বা মাইনে বাড়ানোর জন্য লড়ছেন বা অন্য কাউকে আটকানোর জন্য লড়ছেন না, রাজ্যপাল লড়ছেন বিশ্ববিদ্যালয়ের জন্য। বিশ্ববিদ্যালয় এটা মার্জ সিস্টেম সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর তো কোনো কথা হবে না। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের আচার্য উপাচার্য নিয়োগ করবে। লোকসভা ভোটের আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে বলেন, তৃণমূল ভেতরের অবস্থা ভালো না, ইন্টারনাল স্বাস্থ্য অত্যন্ত খারাপ। এ লড়াই ভাগবাটোয়ার লড়াই, লড়াই খুব সহজে থামবে না, খুনোখুনি পর্যন্ত গিয়ে পৌঁছবে, অনেক জায়গায় পৌঁছছে। আগামী দিনে তৃণমূল কংগ্রেস দলটাই থাকবে না, অপেক্ষা করুন কয়েক বছর তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। 20 তারিখ মোদি মমতা সাক্ষাৎ প্রসঙ্গে বলেন, মুখ্যমন্ত্রী দেখা করতে চেয়েছেন, প্রধানমন্ত্রী সময় চেয়েছেন। যে কোনো মুখ্যমন্ত্রী দেখা করতে চাইলেই প্রধানমন্ত্রী সময় দেবেন, এটা প্রোটোকল। পশ্চিমবঙ্গে এটা মানা হয় না। সংবিধানকে কিভাবে মানবে সেটা তার ব্যাপার। শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে সৌগত রায় মন্তব্য প্রসঙ্গে বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি কেন মানবেন? কার্তিক ব্যানার্জি তো স্বাধীনতা সংগ্রামী। ব্যানার্জি পরিবারের কেউ আছে কিনা দেখুন, সেই সময় তারা স্বাধীনতা সংগ্রামী হবে। আমার পরিবার আপনার পরিবার, শ্যামাপ্রসাদ মুখার্জি এর দ্বারা কিছু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পরিবার মিলে বাংলাকে স্বাধীন করে দিয়েছিল। রাজ্যের রাস্তার বেহাল অবস্থা নিয়ে বলেন, আমি মুখ্যমন্ত্রীর অনুরোধ করব, তার এই ভাইপোর পাহাড়ে বিয়ে হওয়াতে তিনি সেখানে গেলেন, রাস্তাঘাট ঠিক হলো। আমি চাইব মুখ্যমন্ত্রীর এরকম আরও অনেক ভাইপো থাকুক, তারা রাজ্যের বিভিন্ন জায়গায় বিয়ে করুক, তাহলে রাস্তাগুলি ঠিক হবে। আর কিছু ভাইপো বানান তাহলে ভালো হবে। রেশন দুর্নীতি মামলা ইডির চার্জশিট প্রসঙ্গে বলেন, ইডির চার্জশিটে 100 কোটির দুর্নীতির যে কথা বলা হয়েছে, আমার মনে হয় তার থেকে অনেক বেশি। তদন্তের গতি প্রকৃতি আগামী দিনে প্রমাণ করবে। এই দুর্নীতি হাজার কোটির কম হবে না। বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে এবং সব চোরদের জেলে যাওয়া উচিত। যাদের আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, সে বাকিবুর রহমান হোক বা বালু মল্লিক হোক না কেন, এরা শুধু ছোটখাটো লোক, এদের ওপর আমরা মাথা আছে। রিপিট, এদের ওপর আরও মাথা আছে। বালু মল্লিকের এত সাহস নেই যে তিনি মুখ্যমন্ত্রীকে না জানিয়ে এত বড় ঘোটাল করে ফেলবেন, চুরি করে ফেলবেন। কলকাতা পৌরসভায় মাইনে না হওয়া প্রসঙ্গে বলেন, কলকাতা পৌরসভার বেতন দিতেও যদি কেন্দ্র সরকারের টাকার প্রয়োজন হয় তাহলে সেই রাজ্য সরকারকে স্টেপ ডাউন করা উচিত।
একটা কর্পোরেশনের এবং সেটা রাজধানীর কর্পোরেশন, তার যদি মাইনা দিতে পারেন, এরপর এরকম অপদার্থ সরকার থাকার থেকে না থাকাই ভালো। তুষারকান্তি বর্মনের রিপোর্ট, UttarBanga TODAY 24।
হচ্ছে গিয়ে এই যে উপাচার্য, মানে একটা কালকে অভিযোগ হয়েছে যে রাজ্যপাল পড়ুয়াদের টাকায় মামলা লড়ছে, মানে উপাচার্য নিয়োগের যে মামলাটা চলছে তাতে রাজ্যপাল যে মামলাটা লড়ছে যে তাতে নাকি পড়ুয়াদের টাকা রয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের প্রধান বিশ্ববিদ্যালয়ের স্বীকারও করে নিয়েছেন যে এটা কি বলবেন?
দেখুন, বিশ্ববিদ্যালয়ের হয়ে মামলা লড়া, সেটা কীভাবে লড়া হবে সে তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঠিক করবে। পড়ুয়াদের টাকায় তো রাজ্য সরকার বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা যে টাকা দেয়, সেই টাকাতে যখন কোনো ভাইস চ্যান্সেলর লড়েন বা কোনো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বা রেজিস্ট্রারের এগেনস্টে যখন কোনো মামলা হয়, সেটাও তো তাদের পড়ুয়াদের টাকাতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলা লড়ছেন সেটা কি তার নিজের টাকা নাকি পৈতৃক সম্পত্তি নাকি? জনগণের টাকায় লড়ছে। এতে বিতর্কের কী আছে আমি বুঝতে পারছি না।
সুকান্তদা, লোকসভা ভোট
একটা প্রশ্ন দাঁড়াই দাঁড়া, একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে কি শাসক দলের তরফ থেকে যে যদি এইটাই প্রশ্ন তোলা হয় যে যদি রাজ্যের মানুষের টাকায় রাজ্য সরকার মামলা লড়া যদি ঠিক না হয় তাহলে এক্ষেত্রে তারা ঠিক হবে কেন, এই প্রশ্ন উঠছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজ্য সরকার জনগণের টাকায় রাজ্য সরকার মামলা লড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু সব বিষয়ে কেন মামলা লড়বে? বিরোধী দলকে সভা করতে দেবো না, তার জন্য কেন মামলা হবে? যদি মামলা হয় রাজ্যের স্বার্থের জন্য মামলা হোক, তৃণমূলের স্বার্থের জন্য মামলা তো জনগণের টাকায় লড়া উচিত না। রাজ্যপাল তার নিজের কোনো পদ পাওয়ার জন্য বা নিজের মাইনে বাড়ার জন্য তো লড়ছে না, বা অন্য কাউকে আটকানোর জন্য লড়ছে না। রাজ্যপাল লড়ছেন বিশ্ববিদ্যালয়ের স্বার্থ রক্ষার জন্য। বিশ্ববিদ্যালয় অটোনোমাস সিস্টেম, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর তো কথা হবে না, আমার আপনার কথা বলার জায়গা নেই। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ে আচার্য উপাচার্য আচার্যই নিয়োগ করবে।
সুকান্তদা, লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাংলায় রাজ্যের শাসক দলের মধ্যে একটা গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে। প্রশ্ন উঠছে ভোটের আগে, লোকসভা ভোটের আগে তাহলে কি টিকিটের লড়াই চলছে, নাকি আবারও জমি দখলের রাজনীতি শুরু করেছে তৃণমূল?
দেখুন, তৃণমূল কংগ্রেসের ভেতরে অবস্থা ভালো না, ভেতরের যে স্বাস্থ্য, ইন্টারনাল যে হেলথ তৃণমূল কংগ্রেসের অত্যন্ত খারাপ। নিজেদের মধ্যে লড়াই, এবং এই লড়াই ভাগ বাটরার লড়াই, টাকা পয়সা এইসব নিয়ে লড়াই। সেখানে এই লড়াই খুব সহজে থামবে না, খুনোখুনি অবধি গিয়ে পৌঁছবে এবং বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছেও। তো আগামী দিনে তৃণমূল কংগ্রেস এমনিই দলটাই থাকবে না, অপেক্ষা করুন কয়েক বছর, তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবেই না।
যে
20 তারিখ প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠক, কি বলবেন?
মুখ্যমন্ত্রী দেখা করতে চেয়েছেন, বৈঠক না, মুখ্যমন্ত্রী দেখা করতে চেয়েছেন, প্রধানমন্ত্রী সময় দিয়েছেন।
তো যে কোনো মুখ্যমন্ত্রী দেখা করতে চাইলে প্রধানমন্ত্রী সময় দেবেন। মমতা ব্যানার্জি তো কোন ছাড়, আমি আগেও বলেছি, পিনারাই বিজয়ন আমাদের আইডিওলজিক্যালি সব থেকে বড় শত্রু পার্টি, শত্রু মানে বিরোধী পার্টির আইডিওলজিক্যালি সব থেকে বড় মুখ্যমন্ত্রী, তিনি চাইলেও সময় পান, নতুন কিছু না। নবীন পট্টনায়ক চাইলেও সময় পান, কংগ্রেসের কোনো মুখ্যমন্ত্রী চাইলেও তিনি সময় দেবেন, এটা প্রোটোকল। হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে প্রোটোকল মানা হয় না যে কোনো এমএলএ এমপি সময় চাইলে মুখ্যমন্ত্রী সময় দেন না, সেটা আলাদা বিষয়। এবং সংবিধানকে কে কীভাবে মানবে সেটা তো তার ব্যাপার না।
সুকান্তদা, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমাদের গোটা বাংলা, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেই নাকি স্বাধীনতা সংগ্রামী মনেই করে না তৃণমূল, লোকসভায় দাবি করছেন সাংসদ সৌগত রায়।
শ্যামাপ্রসাদ মুখার্জিকে মানবে কেন? কার্তিক ব্যানার্জি স্বাধীনতা সংগ্রামী, কার্তিক ব্যানার্জিকে সে মানা উচিত না। মমতা ব্যানার্জি পরিবারের দেখুন কেউ আছে টাছে খুঁজে টুজে সেই সময় তারা স্বাধীনতা সংগ্রামী হবে। আমার পরিবার, আপনার পরিবার বা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এরা কেউ কিছু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার মিলে স্বাধীন করে দিয়েছিল বাংলাকে।
মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা, বেহাল রাস্তা সারাই করছেন, অথচ আমরা উত্তরবঙ্গে দেখলাম যে তিনি বিশ্ববিদ্যালয়ের পথে হাঁটছিলেন, তখন রাতারাতি পুরসভা একেবারে কাজ শুরু করে দিল, অথচ রাজ্যের রাস্তার হাল তো খুব খারাপ এবং খারাপ রাস্তা দিয়ে রোগী যেতে যেতে মারা যাচ্ছে। তো রাজ্যের কথা কি একবারও চিন্তা করছে না?
আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে মুখ্যমন্ত্রীর এক ভাইপোর বিয়ে পাহাড়ে হলো, মুখ্যমন্ত্রী সেখানে গেলেন, রাস্তাঘাট ঠিক হলো। আমি চাইবো যে মুখ্যমন্ত্রী আরও এরকম ভাইপো টাইপো থাকুক, তাদের বিভিন্ন জায়গায় বিয়ে টিয়ে হোক রাজ্যের বিভিন্ন জায়গায়, তাহলে রাস্তাঘাটগুলো অ্যাটলিস্ট ভালো হয়ে যাবে। আরও কিছু ভাইপো বানান উনি, ভালো হবে।
রেশন দুর্নীতি মামলায় এবার 2 মাসের মধ্যে 168 পাতার চার্জশিট পেশ করলো ইডি। ভুয়ো কোম্পানি খুলে প্রায় 100 কোটির বেশি দুর্নীতি হয়েছে সেপ্টেম্বরে 2023 সাল পর্যন্ত।
দেখুন, 100 কোটির দুর্নীতি যেটা ইডির চার্জশিটে আপনি বলছেন, আমার মনে হচ্ছে এই অ্যামাউন্টটা খুবই কম। এই যে তদন্তের যা গতি প্রকৃতি আগামী দিনে সেটা প্রমাণ করবে যে 1000 কোটি টাকার কমে এই দুর্নীতি হবে না। বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে এবং সব চোরেদের জেলে যাওয়া উচিত। যারা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, সে বাকিবুর রহমান হোক বা আমাদের বালু মল্লিক হোক না কেন, এরা শুধুমাত্র ছোটোখাটো লোক, এদের ওপরে আরও বড় মাথা আছে। বালু মল্লিকের এত সাহস নেই যে তিনি মুখ্যমন্ত্রীকে না জানিয়ে এত বড় ঘোটালা করে ফেলবেন, এত বড় চুরি করে ফেলবেন।
কলকাতা পুরসভার 100 দিনের কর্মীদের তো বেতন, লাস্ট প্রশ্ন, কলকাতা পুরসভার 100 দিনের কর্মীদের বেতন তো রাজ্য সরকার দেয়, 3 মাস বেতন বন্ধ মানছেন মেয়র, মেয়র মেনে নিয়েছেন সে কথা।
শেষ করো।
কেন্দ্রের বিরুদ্ধে টাকা আটকে রাখার অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী, তবে কলকাতা পুরসভার কর্মীদের বেতন দিতে কেন গাফিলতি করছে রাজ্য?
দেখুন, কলকাতা পৌরসভার বেতন দিতেও যদি কেন্দ্রের টাকা প্রয়োজন হয়, আমার মনে হয় তাহলে সেই রাজ্য সরকারকে স্টেপ ডাউন করা উচিত। এটি কর্পোরেশনের, এবং সেটা আপনি রাজধানীর কর্পোরেশন, তার যদি মাইনে দিতে না পারেন, এরকম অপদার্থ সরকার থাকার থেকে না থাকা ভালো। ধন্যবাদ।
ছাড়ো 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 ছাড়ো।